গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে ডিসেম্বরের 24 তারিখ আর বাইরে এখন প্রবল বৃষ্টি হচ্ছে। তো আজকের দিনে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে মস্ত বড় একটা শোল মাছ। এই শোল মাছটা হচ্ছে বিল থেকে ধরা। এই যা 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 যা, মোটামুটি 700 মতো ওজন হবে, 700। তো চলো শোল মাছটাকে কাটবো। আর আজকে হচ্ছে বারে মঙ্গলবার, মঙ্গলবারে শোল মাছ পোড়া জমে যাবে। এইখানে রয়েছে তিনটে রুই মাছ, আর এই শোল মাছটা হচ্ছে একদম জ্যান্ত টাটকা ধরা মাছ মাঠ থেকে, বিল থেকে। আর এইগুলো হচ্ছে কেনা মাছ। তো এইগুলোকে এখন কাটবো, শোল মাছটাকে কাটবো। শোল মাছটা আস্ত রেখে পোড়া দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে আঁচে সুন্দর করে পোড়াবো। তো চলো আগে মাছগুলো কেটে নিই। মস্ত এই শোল মাছটির মশলা আমার রেডি। মশলা হচ্ছে গুটি কয়েক পাকা লঙ্কা, মানে এটা ডাসা লঙ্কা বলতে পারি, আর অল্প কয়েকটা রসুন, গোটা রসুন। আর এর মধ্যে মশলা হিসেবে নিয়েছি বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো, খানিকটা নুন, কিছু সরিষা নিয়েছি যেগুলো আমার আজকে মঙ্গলবার উদ্দেশ্যে পোড়ানোর জন্য সর্ষা, আর হচ্ছে খানিকটা ধনের গুঁড়ো। ব্যাস এই হচ্ছে। এখন মিশিয়ে এটাকে আগে চিরবো, চিড়ে চিড়ে সব লাগিয়ে দেবো, খানিকটা ম্যারিনেটে রাখবো। এখন এই যে কাঠকুটো দিয়ে উনুনটা জ্বালিয়ে এই জালিটা উপরে দিয়ে পোড়াবো। তো চলো আগে এটাকে ম্যারিনেট করে নিই।